আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আপনারা ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফ্ল্যাট ও বাসা বাড়ির জন্য এবং রুমের জন্য সুন্দর একটি সফটওয়্যার ম্যানেজমেন্ট এবং কিভাবে ভাড়াটিয়া নিবন্ধন করতে হয়, কিভাবে বাসা ভাড়া বিল রসিদ ও অন্যান্য বিল রসিদ সফটওয়্যার তৈরি করতে হয়। খুব সুন্দর একটি মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে সফটওয়্যার তৈরি করবেন, যা বর্তমানে খুবই জরুরি। এখন হচ্ছে বাংলাদেশ ডিজিটাল, ডিজিটাল বাংলাদেশ। তাহলে আর দেরি কেন? সকল ধরনের ঝামেলা এড়াতে এবং ভাড়াটিয়াদের সাথে কোনো রকম প্রবলেমে যেতে হবে না। বর্তমানে মুখের কথা কোনো গ্রহণযোগ্য নয়, সব কিছুতে চাই প্রমাণ। তাই এই সফটওয়্যার দিচ্ছে আপনাকে খুব সহজভাবে আপনি আপনার বাড়ির ভাড়াটিয়ার সকল প্রকার ম্যানেজমেন্ট করতে পারবেন। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেশি বেশি করে শেয়ার করুন। ধন্যবাদ। আপনাদের যদি এরকম সফটওয়্যার দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। মোবাইল এবং আমার email I D, Facebook I D, YouTube channel সম্পূর্ণ ডিটেলস আমার স্ক্রিন দেওয়া থাকবে। এই ভিডিওর স্ক্রিনে আমার সমস্ত কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে। তাহলে তাহলে চলো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমার যে সফটওয়্যারগুলো আছে আমি demo আপনাদের সামনে তুলে ধরছি। ঠিক আছে, তাহলে ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখতে থাকুন। অনেক ধন্যবাদ অপেক্ষা করার জন্য। আর বেশি বেশি করে আমার চ্যানেলটাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, লাইক করবেন। ঠিক আছে।
তাহলে চলুন আর দেরি কেন, এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সুন্দরভাবে একটি মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে সুন্দর একটি সফটওয়্যার তৈরি করা যায়, যে সফটওয়্যারগুলো আপনার খুবই প্রয়োজন, আপনার আমার সবার ক্ষেত্রে জিনিসটা প্রয়োজন। আমি আপনাদের দেখাচ্ছি মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে খুব সুন্দরভাবে আপনি আপনার ভাড়াটেদের সমস্ত সকল প্রকারের ম্যানেজমেন্ট আপনি করতে পারবেন। এ হচ্ছে পেজ। আপনি আমি একটু ক্লোজ করে দিচ্ছি, ক্লোজ করার পর আমি আবার রিওপেন করছি। ওপেন করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেখুন খুব সুন্দর করে আমি আমার মনের মতো করে করেছি। আপনারা চাইলে বা আপনারা যদি সফটওয়্যারটা দরকার হয় আপনাদের ডিটেলস আমি আবার আপনাদের এখানে আমি সফটওয়্যারে বসিয়ে দিতে পারবো, ঠিক আছে। আমি আমারটা চেঞ্জ করে আপনাদেরটা বসিয়ে দিতে পারবো, সমস্যা হবে না। এখানে মনে করেন যে আপনার বাড়ির নাম, ভাড়াটে নিবন্ধন, তারপর হচ্ছে বাসা ভাড়া, গ্যাস, ইন্টারনেট, সার্ভিস চার্জ ও অন্যান্য বিল রসিদ, এটা রিসিট, আপনার মোবাইল নাম্বার দিতে পারতেছেন এবং আপনার ইমেল আইডি। তারপর দেখুন এটা খোলার সাথে সাথে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটাকে আপনি চাইলে বড় করতে পারবেন, আবার এটাকে আপনি চাইলে ছোট করতে পারবেন। এটা আপনি যেভাবে ইচ্ছা আপনি সেভাবে ই করতে পারবেন। যদি আপনার একটা লোগো থাকে, আপনার বাড়ির কোনো একটা লোগো বা একটা অফিসিয়াল চ্যানেলের লোগো থাকে, এরকম একটা লোগো আপনি বসিয়ে নিতে পারবেন। এটা আপনার মনের মতো করে করে নিতে পারবেন, বা আপনারা চাইলে আমি নিজে আপনাদের জন্য করে দিতে পারবো। এখন দেখেন এই যে ডাটা এন্ট্রি ফর্ম, এখানে ডাটা এন্ট্রি ফর্ম আছে, মাসিক রিপোর্ট আছে, সার্চ বাটন আছে, বাসা ভাড়ার রসিদ, report bill, query rent, monthly report, ভাড়াটিয়া রিপোর্ট চার্জ। তো এগুলো আপনি যখন এটাকে ক্লিক করবেন সাথে সাথে আপনি এই ফর্মে চলে যাবেন সরাসরি, ঠিক আছে। খুব সুন্দর, মানে জিনিসটা আসলে এত ইজি হয়েছে, মানে আপনাদের সবার এবং আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন বর্তমানে দেখেন কথা তো কোনো আমাদের মুখে তো কোনো কথার কোনো ই থাকে না, প্রমাণ থাকে না, আর ভাড়াটিয়াদের সাথে কোনো ধরনের কোনো ই করা যায় না। আপনার ধরেন একটা সফটওয়্যার থাকলো, আপনি আপনার ভাড়াটিয়ার সমস্ত ডিটেলস এন্ট্রি করে রাখলেন, যে ডাটা এন্ট্রি ফর্মে ক্লিক করলাম, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন খুব সুন্দর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে সব আপনার বাড়ির নাম, এটা আমি একটা দিয়ে রেখেছি এভাবেই। আচ্ছা বন্ধুরা একটা মিনিট, আমি আপনাদেরকে আবার করতেছি। তারপর দেখাবো ডাটা এন্ট্রি ফর্ম, আপনি ক্লিক করবেন, করার পরে দেখেন কি সুন্দরভাবে ইন্টারফেসটি চলে আসছে। ঠিক এরকমভাবেই আপনি যখন সফটওয়্যারটি তৈরি করবেন, তৈরি করার পর এরকম ডাটা এন্ট্রি ফর্মে ঢুকবেন, ওপেন করবেন। ওপেন করার পর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই স্বপ্নের ভিলা, বাড়ির নাম, ভাড়াটিয়া নিবন্ধন, আপনার যদি লোগো থাকে লোগো দিতে পারবেন। তারপরে আপনি চাইলে এখানে অ্যাড ফটো, আপনি ভাড়াটিয়ার ফটো দিতে পারবেন। এটা দেওয়া খুবই জরুরি। এখন বর্তমানে দিনকাল খুবই খারাপ। আমি মনে করি যে আপনার দেখেন কি সুন্দরভাবে এই যে এটা একটা বিল রসিদ, পাশাপাশি আপনার ভাড়াটিয়ার যত তথ্য আছে সকল তথ্য কিন্তু আপনি এখানে দিতে পারতেছেন, একটার ভিতরে সব। আপনি দেখেন, আমি একটু মিনিমাইজ করতেছি। এই যে দেখেন এখানে একটা সার্চ বাটন আছে। আপনি যত অনেকগুলো যখন আপনার ভাড়াটিয়াদের তালিকা হয়ে যাবে, অনেকগুলো রিসিপ্ট চলে আসবে এবং আপনার অনেকগুলো নিবন্ধন অ্যাড হয়ে যাবে, তখন ধরেন আপনার একটা যে কোনো একটা ভাড়াটিয়ার আপনার ই দরকার, রিসিপ্টটা বের করা দরকার, মডিফাই করবেন জাস্ট, বা কোনো ডিউ আছে, টাকা বাকি আছে, টাকাটা সে পেমেন্ট করলো, পেমেন্ট করার পরে আপনি সেই রিসিপ্টটা বের করে আপনি মডিফাই করে পেড করে লিখে দিলেন, দেওয়ার পরে মনে করেন আপনি আবার সেভ দিলেন। হুম, সেক্ষেত্রে আপনার দেখা গেছে পঞ্চাশ জন বা চল্লিশটা রিসিট বা ষাটটা রিসিট বা বিশটা রিসিট, আপনাদের এতগুলো খোঁজার টাইম নেই। সেক্ষেত্রে আপনি কি করবেন, আপনি এখানে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ধরেন এখানে একটা সাপোজ আমি একটা নাম্বার দিয়ে দিলাম টোয়েন্টি ফাইভ, তার আইডি নাম্বার টোয়েন্টি ফাইভ, দেওয়ার পরে সার্চ করুন। এই যে দেখেন গ্রাহক আইডি নাম্বার টোয়েন্টি ফাইভ, আমি টোয়েন্টি ফাইভ দিয়ে সার্চ করেছিলাম। এই যে ওনার নামে টোয়েন্টি ফাইভ গ্রাহক আইডি, এই টোয়েন্টি ফাইভ নাম্বার একটা ওনার নামে একটা বিল রসিদ তৈরি হয়ে আছে আগের থেকেই। সেটা এখানে মাস দেওয়া আছে, যে মাসের ভাড়া হোক, প্রিপেড মিটার নাম্বার দেওয়া আছে, এ পাশে ভাউচার নাম্বার দেওয়া আছে, ভাড়াটিয়ার নাম, ভাড়াটিয়ার ঠিকানা, মোবাইল নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার, ইমেল আইডি, ফ্ল্যাট, ফ্ল্যাটটা আপনার একতলা থেকে পঞ্চমতলা পর্যন্ত করা আছে। তারপর প্রতি ফ্লোরে এ বি সি ডি জন চারটা করে ইউনিট যদি থাকে সেক্ষেত্রে আপনি করে এরকম করে তালিকা তৈরি করতে পারবেন। তারপর দেখেন আবার রুম নাম্বার আছে, রুম নাম্বার এক দুই তিন চার পাঁচ, এরকম আপনার যদি শুধু রুম থাকে ফ্ল্যাট ছাড়া রুম দিতে পারবেন। তারপর এখানে আছে দেখেন ভাড়াটিয়ার স্থানীয় ঠিকানা, এখানে লিখতে পারবেন থানা, জেলা। তারপর এই পাশে দেখেন, এই পাশে মাসিক ভাড়া কত, ওনার মাসিক ভাড়া ওনার মাসিক ভাড়া ধরেন এই যে এখানে আপনি সাপোজ যত টাকা হয় আপনি এখানে লিখবেন। তারপর আছে ইন্টারনেট বিল কত, service charge, gas bill, motor bill, বকেয়া ভাড়া, মানে সর্বমোট এগুলো দেওয়ার পরে আপনি এন্টার ফিল করলেই কিন্তু আপনার সর্বমোট টাকার এখানে চলে আসবে। তারপরে সে যদি পরিশোধ পুরো টাকা করে ফেলে এখানে বাকি থাকবে না, আর যদি সে পরিশোধ অল্প টাকা করে কিছু বাকি রাখে আপনি এখানে কিছু ডিও দেখাবে, ঠিক আছে।
তারপর আপনি এখানে এখানে পরিশোধ বাকি, আপনার সিগনেচার ডিজিটালভাবে দিতে পারবেন। পেমেন্ট ডিউ যদি বাকি থাকে, এই যে এখানে বত্রিশশো আশি টাকা বাকি আছে, অটোমেটিক চলে আসছে যেহেতু সে পরিশোধ করে নাই। তো এখানে পেমেন্ট ডিউ আছে, আর এখানে ডিউ বাকি লেখা আছে। এখানে হচ্ছে মান্থলি পেমেন্ট স্ট্যাটাসটা কীরকম। তো মান্থলি পেমেন্ট স্ট্যাটাস হচ্ছে যদি সে পেড করে থাকে, টাকা পরিশোধ করে থাকে পুরো টাকা এখানে আপনি বসিয়ে দেবেন পেড, এই পাশে লিখতে পারবেন। আর যদি বাকি থাকে এখানে আপনি ডিউ লিখতে পারবেন এই পাশে। কথায় তিন হাজার দুইশত আশি টাকা মাত্র, যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে লিখতে পারবেন বাংলায়। তারপরে রিসিভেড মানি উইথ, আপনি কিভাবে টাকাটা রিসিভ করলেন, ক্যাশ বা ব্যাংক বা বিকাশ বা নগদ, যে কোনো ফরম্যাটে আপনি ই করবেন, টাকাটা রিসিভ করলেন, এখানে আপনি জিনিসটা জাস্ট লিখে দিবেন। এগুলো এখানে আপনার যা যা আপনি এখানে অ্যাড করবেন, প্রত্যেকটা জিনিস অ্যাড করার পর যখন আপনি এখানে নতুন নিবন্ধনে ক্লিক করবেন, আপনার সরাসরি অটোমেটিকলি একটা আপনার বিল রসিদ তৈরি হয়ে যাবে, আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। তারপর এখানে আপনার টেনেন্ট রেজিস্ট্রেশন, ভাড়াটির নিবন্ধন, এখানে আপনি অ্যাকসেপ্টেড, অথরাইজেশন, অনুমোদন, অ্যাপ্রুভেড, এগুলো আপনার নিজে থেকে বোঝাতে পারবেন। তারপর এই ধরুন আপনি জিনিসটা তৈরি করলেন, করার পরে এখানে ধরুন নতুন নিবন্ধন ক্লিক করলে আবার এগুলো চলে যাবে। তারপর আপনার ধরেন এই বিষয়টার দরকার নেই, রেকর্ড মুছে ফেলেন, মানে অ্যাড রেকর্ড আবার ডিলিট রেকর্ড, নতুন নিবন্ধন রেকর্ড মুছে ফেলুন, ঠিক আছে? তাহলে আপনার জিনিসটা ডিলিট হয়ে যাবে, রেকর্ড মুছে ফেলুন। ধরুন আমি এটাকে নিবন্ধন করলাম, এই যে দেখেন নিবন্ধন করার পরে এখানে কিন্তু সব চলে গেছে। হুম, এই ঘরগুলো পুরো আগের মতো শূন্য হয়ে গেছে, খালি হয়ে গেছে। আপনি আবার নতুন করে নতুন ভাড়াটাকে অ্যাড করতে পারবেন। এখন আপনি এখানে আছে প্রিন্ট ভাড়ার রসিদ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতেছেন এই যে আপনার সাথে সাথে আপনার বিল রসিদ কিন্তু তৈরি হয়ে গেছে। এই যে এখানে ওনার নাম, আপনার বাসার ঠিকানা, বাসা ভাড়া, gas, internet service charge, bill রসিদ। তারপর আবার এখানে হয়তো আছে এখানে আপনার আইডি নাম্বার, ভাউচার নাম্বার, এখানে যা যা আপনি অ্যাড করছেন সমস্ত কিছু কিন্তু আপনার এই রিসিটে তৈরি হয়ে গেল, আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। এই একটা রিসিট আছে, এটা হলো চার নাম্বার আইডি, এটা বিল পরিশোধ হয়ে গেছিলো আগে, সেজন্য পেড লেখা আছে। এই যে এখানে আপনার ডিটেলস সাইন করা আছে, আপনি কিভাবে টাকাটা নগদ করলেন, ক্যাশ অ্যান্ড বিকাশ সব কিছু এখানে তৈরি করা আছে। আপনি এখানে দেখতে পারেন, এখানে এটা আমি ব্যাক করে ফেলি, ক্লোজ করে ফেলি, আপনি সরাসরি এখানে চলে আসেন, রিপোর্ট বিল বা বাসা ভাড়ার রসিদ, এখানে গেলেন। এখানে যাওয়ার পরে এখানে আপনি পুরোপুরি বড়োভাবে দেখতে পারবেন, এই যে আপনার ডিটেলস, বাসার, আপনার লোগো, আইডি নাম্বার, ভাড়াটিয়ার, এই যে ছবি করা তোলা আছে। এটা হচ্ছে যে মনে করেন যে একটা ওনার মাস জানুয়ারি থেকে আগস্ট মাস পর্যন্ত কত টাকা হয়েছে একসাথে অ্যাড করা হয়েছে। এখানে উনি পে করে ফেলছে, এটা পেড লেখা আছে, ঠিক আছে। এই যে সব কিছু সুন্দর মতো এটা তৈরি করা, পেড মানে পরিশোধ করা হয়ে গেছে, আর ওনার কোনো বাকি টাকা নেই। আর যদি কোনো ডিউ থাকে এই পাশে লেখা থাকবে বাকি ডিউ, এখানে লেখা থাকবে ডিউ, এই যে সাইন ডিজিটাল সিগনেচার। তারপরে আপনি এখানে কিভাবে টাকাটা রিসিভ করলেন, ক্যাশ অ্যান্ড বিকাশ, যেভাবে যে ফরম্যাটে টাকাটা রিসিভ করেন আপনি এখানে বসাতে পারবেন। ওখানে আপনি অ্যাড করবেন, এখানে চলে আসবে অটোমেটিকলি। তারপর কত তারিখে এটা ই করলেন সেই তারিখ, সাল, তারপরে কী দিন, সব কিছু চলে আসবে। তারপর অটোমেটিকলি আবার অন্য অন্য পেজে আপনি চলে যেতে পারবেন। সেটা আমি একটু আগে করলাম, পঁচিশ নাম্বার যে আইডিটা সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে পঁচিশ নাম্বার যে আইডিটা যেটা তৈরি হলো, গ্রাহক আইডি পঁচিশ, ঠিক আছে। এই যে দেখেন সুন্দরভাবে আপনার কিন্তু এখানে ফ্ল্যাট, রুম, ওনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, এনআইডি নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, ওনার ঠিকানা, স্থানীয় স্থায়ী ঠিকানা সব কিছু। তারপর ভাড়া কত, কত টাকা স্যার ডিউ আছে, এই যে উনি পরিশোধ করেন এক টাকা, তার ডিউ আছে বত্রিশশো আশি টাকা। এই যে পেমেন্ট ডিউ, হ্যাঁ, এখানে সিল মারা আছে, এখানে লেখা আছে। তারপরে এখানে নগদ গ্রহণ কিছু নেই, যেহেতু উনি টাকা পেমেন্ট করে নাই। তো খুব সুন্দরভাবে এরকম একটা রিসিট আপনার সাথে সাথে তৈরি হয়ে যাবে যখন আপনি ওই সফটওয়্যারে আপনার ডিটেলসগুলো এন্ট্রি করবেন। খুব সুন্দর, মানে মাইক্রোসফট অ্যাক্সেস দিয়ে যে এত সুন্দর করে একটা মাইক্রোসফট ই করে আপনার সফটওয়্যার তৈরি করা যায়, আসলে এটা অকল্পনীয়। খুব ইজিভাবে, খুব সহজভাবে জিনিসটা করা যায়। এই যে জিনিসটা করা হয়েছে, মনে করুন যে আপনার জন্য খুব ইজি হয়ে গেল। প্রত্যেকটা ভাড়াটিকে আপনি এরকম একটা প্রতি মাসে ভাড়ার রিসিট, আপনার সব কিছু এখানে লেখা আছে এবং অন্যান্য সার্ভিস চার্জ সব কিছু এখানে লেখা আছে। আপনি চাইলে ওনাকে প্রতি মাসে আপনার ক্লিয়ার করে দিতে পারতেছেন। আবার যদি বাকি থাকে সেক্ষেত্রে আপনি আবার তার আইডি নাম্বারটা দেখে সার্চ বটনে গিয়ে ওটা বের করে আপনি মডিফাই করে যদি পে করে দেয়, তাহলে পে লিখে আবার এটাকে অ্যাড করে আপনি ওনাকে প্রিন্ট আউট করে দিতে পারতেছেন বা আপনার ল্যাপটপে সেভ করা থাকলো। খুবই মানে খুবই মানে পছন্দের মতো একটা জিনিস। এখন তো মনে করেন আপনার দেখা গেছে আপনার ভুলে গেছেন সে কত টাকা দিল, কত টাকা বাকি ছিল, কোন মাসের ভাড়া বাকি ছিল বা কোন সার্ভিস চার্জটা সে পে করে নাই। এগুলো আসলে মুখে বলা বা মনে রাখাটা অসম্ভব। অনেক কাজের ক্ষেত্রে আমাদের মানে বর্তমান যে একটা স্পিড পড়ে গেছে, আমরা সব কিছু ভুলে যাই, সব কিছু ভুলে যাই। দেখা গেছে কিছু মন থাকে, কিছু মনে থাকে না। সেক্ষেত্রে আপনার জন্য এরকম একটা সফটওয়্যার খুবই জরুরি আমি মনে করি। এই যে এখানে গেলে আবার আপনার কোয়ারি রেন্ট আছে, কোয়ারি রেন্টে গেলে কি হচ্ছে যে আপনার এখানে আপনি চাইলে এখানে এডিটিং করতে পারবেন। কোয়ারি রেন্টে হলো আপনার এখানে সব কিছু ডিটেলস দেওয়া আছে, ওই রিসিটের মতোই এভরিথিং এখানে দেওয়া আছে। দেখেন কোথায় টাকা, কত অঙ্ক কি বাকি আছে, কত পরিশোধ, কত টোটাল, কত ভাড়াটিয়ার নাম, আইডি।
সো বন্ধুরা, আশা করি আপনাদের একটি সুন্দর ভিডিও উপহার দিতে পেরেছি। যদি আমার ভিডিওটা আপনাদের খুব ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি আপনাদেরকে একটু হলেও উপকারী করতে করতে পেরেছি, আপনারা আমার পেজে থাকবেন, পেজে ফলো করবেন। আশা করি আপনাদেরকে খুব ভালো লাগবে। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের খেয়াল রাখুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।